মাস্টার ওয়াজিউল্লাহ ফাউন্ডেশন এবং ইকোভিশনের সার্বিক সহযোগিতায় নোয়াখালী কবিরহাট উপজেলার চাপরাশিরহাট ইউনিয়নের চাপরাশিরহাট পশ্চিমবাজার মাদ্রাসার রোড স্পোর্টস ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হল রোহান দিবারাত্রি শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধনী অনুষ্ঠান। বিকেল তিনটায় চাপরাশিরহাট পশ্চিম বাজার জামিয়া রাহিমিয়া মাদ্রাসা সংলগ্ন মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়।
দর্শক, জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হচ্ছে রোহান দিবারাত্রি শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এর আজকে শুভ উদ্বোধনের দিন। আমরা এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার চাপরাশিরহাট পশ্চিম বাজারে।
এই খেলায় সর্বমোট ষোলোটি দল অংশগ্রহণ করছেন। এ সময় অতিথিরা ট্রফি উন্মোচনের মাধ্যমে খেলার শুভ উদ্বোধন ঘোষণা করেন। খেলার দর্শক সারিতে দর্শক দর্শনার্থীর উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। রোহান দিবারাত্রি শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এই খেলায় চ্যাম্পিয়ন প্রাইজ মানি পঞ্চাশ হাজার টাকা এবং রানার্স আপ তিরিশ হাজার টাকা। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাপরাশিরহাট ইউনিয়ন জামাতে ইসলামী আমির আনোয়ার হোসেন
আমরা ইকোভিশন এবং মাস্টার রজিউল্লাহ ফাউন্ডেশনকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকের যুব সমাজ যখন নষ্টের পথে, যখন চাঁদাবাজি, সন্ত্রাসী, মাদক নিয়ে তারা ব্যস্ত, তখন আমাদেরকে সেদিক থেকে দূরে সরে নিয়ে এসে একটি ঐক্যবদ্ধ সমাজ গোষ্ঠী তৈরি করার জন্য আমাদেরকে খেলার মাঠে এই ইকোভিশন মাস্টার রজিউল্লাহ ফাউন্ডেশন নিয়ে এসেছেন। এই জন্য আমরা মাস্টার রজিউল্লাহ ফাউন্ডেশন ইকোভিশনকে সকলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং।
এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কামাল হোসেন।
আমাদের পরিবার আপনাদের সাথে অতীতে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। তবে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা সুন্দরভাবে খেলাটা শুরু করেছেন, যদি শেষটা ভালোভাবে করতে পারেন সেটাই হবে আপনাদের কৃতজ্ঞতা, কৃতিত্ব। এর পাশাপাশি আমি আর একটা কথা বলবো, আজকে এই খেলা যেভাবে আপনারা সবাই একসাথ হয়ে সফলতার সহিত খেলা পরিচালনা করতেছেন, সেভাবে আমি সামনের দিনগুলোতে চাইব আমাদের এই ধরনের যারা আছে যুবকরা সবাই মিলে একটা কমিটি করবেন। আগামী একচল্লিশ দিন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জমাতে পড়ার মতো যদি এটা করতে পারেন, যারা একচল্লিশ দিন কন্টিনিউ জমাতে পড়বে তাদের জন্য আমরা আমাদের পক্ষ থেকে কিছু প্রাইজের ব্যবস্থা করব। আর এটা বলার একটাই কারণ, আপনি যখন মসজিদে যাবেন, ওনার ঘরে যাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
স্থানীয়রা বলছেন, বর্তমান ও আগামী প্রজন্মকে মাদক ও অপরাধ থেকে দূরে রাখতে দেশের প্রতিটি এলাকা মহল্লায় বেশি বেশি খেলাধুলার চর্চার পাশাপাশি এমন প্রতিযোগিতা বাড়ানো উচিত। তবে এমন আয়োজনে এলাকায় বেশ প্রশংসা কুড়িয়েছেন। তবে আগামীতে আয়োজকরা এমন আয়োজনের ধারা অব্যাহত রাখবেন এমন প্রত্যাশা স্থানীয়দের। Desk report, Ganamadhyam twenty four.